এক হচ্ছে আলিফুন বা, এই গজল জানিস? তোরা আমার শেখাবি না আমি তোদের শেখাবো বল? কে কাকে শেখাবে? লং করো, কে কাকে শেখাবে, আমি না তোরা? তোরা শেখাবে আমাকে, আমি শেখাবো? আমার সঙ্গে বলবি তো?
আলিফুন বা বা
আমি যেটা বলবো সেটা বলতে হবে, একটাই ছন্দ গাইবো, ঠিক আছে? একটাই লাইন গাইবো সবাই মিলে।
আলিফুন বা বা তা উন সা উন সা জিমুন হা উন খা উন দাল উন দাল জালুন দালুন রা জা উন সি উন সি শিনুন সাদুন সাদুন দাদুন দাদুন
জোরে জোরে জোরে।
জাউন আইন আইন গাইনুন ফানুন ফা কাফুন কাফুন লামুন মিম মিম মিম
জোরে জোরে জোরে।
নুনুন হা হা ওয়াউন ইয়া ইয়া হাদি হুরুফুল হিজা হাদি হুরুফুল হিজা। আলিফুন বা বা উন সা জিমুন হা উন খা উন দাল দালুন রা জা উন সি শিনুন সাদুন সাদুন দাদুন জাউন আইন আইনুন ফা কাফুন কাফুন লামুন মিম নুনুন হা ওয়াউন ইয়া হাদি হুরুফুল হিজা। বলো আলিফ আলিফ তা উন সা জিমুন হা উন খা উন দাল দালুন রা জা উন সি শিনুন সাদুন সাদুন দাদুন জাউন আইন আইনুন ফা কাফুন কাফুন লামুন মিম নুনুন হা ওয়াউন ইয়া হাদি হুরুফুল হিজা হাদি হুরুফুল হিজা।
আলিফুন
أرنب يجري يلعب يأكل جزر كي لا يطعم باء بط بط نط نط ضحكت من القطة تاء تاج فوق الرأس فيه الذهب وفيه الماس تاء ثعلب صاد دجاجة وما وقت الحاجة. ألف باء باء تاء جيم حاء خاء دال دال را زاء سين شين صاد صاد ضاد ظاء عين عين فاء فاء كاف لام ميم نون هاء هاء ياء هذه حروف الهجاء.
ألف أرنب يجري يلعب يأكل جزر كي لا يطعم تاء بط بط نط نط ضحكت من القطة
تاء تاج فوق الرأس فيه الذهب وفيه الماس تاء ثعلب صاد دجاجة وقت الحاجة.
وما
ألف باء تاء تاء جيم حاء خاء دال دال را زاء سين شين صاد صاد ضاد ظاء عين عين فاء فاء كاف لام ميم نون هاء هاء ياء هذه حروف الهجاء هذه حروف الهجاء هذه حروف الهجاء.
নারায়ে তাকবীর তাকবীর
চলো আমরা শিল্পীর কাছে একটা গজল শুনি, যে যেভাবে আছেন ওইভাবে বসুন। এরপরেই ইনশাল্লাহ এই বাচ্চাটা একটা গজল গাওয়ার পর আমি আপনাদের শোনাবো সেই প্রিয় গজল বুড়িমা বুড়ি। আমি জানি এখানকার মায়েরা খুব ভালো, এখানকার মায়েরা পারবে, এটা আমি জানতাম। যেহেতু এখানে আলেম ওলামা বেশি, কি বলো ভাই ইমাম সাহেব, কি বলো, আলেম ওলামা বেশি, সবাই শিক্ষিত মানুষ, ইসলামিক অনুষ্ঠান সবসময় শোনে।
বলছে শুনুন,
আমি আমি প্রশ্ন করি, বাপরে বাপ এত তাড়া কিসের, আমাকে প্রশ্নটা করতে দেন। যিনি হাত তুলেছেন তার কাছে আমার প্রশ্ন, সর্বপ্রথম কোন নারী ইসলাম ধর্ম গ্রহণ করেছেন?
আম্মা খাদিজা।
আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, সঠিক উত্তর। আল্লাহ পাক আল্লাহ তাআলা আরশে আজিম থেকে দুনিয়ার বুকের একটা নারীকে আল্লাহ নিজেই সালাম পাঠিয়েছিল, সে নারীর নাম কি?
আম্মা খাদিজা।
এটা আম্মা জান খাদিজা। আর শেষ প্রশ্ন, মা বোনদের জান্নাত দুনিয়ার বুকে কোথায়?
স্বামীর পায়ের নিচে।
এইটাই একটু গন্ডগোল হয়ে গেছে, এতক্ষণ ধরে দুটো দুটো প্রশ্ন ঠিক ছিল। তবে এই স্বামীর পায়ের তলায় কইছি তোরা বস বস, ওরম কেন তোরা বস। স্বামীর পায়ের তলায় জান্নাত এখন আর নেই, এখন স্বামীর পায়ের তলায় জান্নাত আর নেই। এখন আলেম ওলামারা মিলে এখন এই জান্নাতকে স্বামীর পায়ের তলা থেকে বের করে নিতে হবে, এছাড়া উপায় নেই আর। কি বলেন, স্বামীর পায়ের তলায় জান্নাত থাকলে তাহলে স্বামীদের মাথাগুলো চিবিয়ে চিবিয়ে খায় কারা? হ্যাঁ, আল্লাহ রসুল বলছেন, ফাতেমা আমি তোমার আব্বা বলি, আল্লাহর পরে যদি কাউকে সিজদা করার হুকুম দিতাম, আমি প্রত্যেক নারীকে বলতাম, হে নারী, তোমরা তোমার স্বামীর পায়ে সিজদা করো, স্বামীর পায়ে লুটিয়ে পড়ো, খবরদার স্বামীকে ব্যথা দিও না, তাহলে ইহকাল পরকাল দুই কাল তোমার ধ্বংস হয়ে যাবে। যে মা উত্তর দিয়েছেন সঠিক উত্তর দিয়েছে, করিম ভাই একটু দিয়ে এসো, সে মায়ের জন্য আমার তরফ থেকে ছোট্ট একটা উপহার। একবার তাকবীর দাও সবাই মিলে, নারায়ে তাকবীর, আর জোরে হবে নারায়ে তাকবীর।
যাক মাশাআল্লাহ, প্রশ্ন উত্তরে গজল হলো। এবার বাচ্চারা একদম চুপচাপ বসবে, এবার কিছু বড়দের গজল হবে, বাচ্চাদের গজল হবে একটু পরে, আগে কিছু বড়দের গজল শুনিয়ে নিক ইমরান ভাই, তারপরে বাচ্চাদের গজল হবে। রিকোয়েস্ট আর দেওয়ার দরকার নেই, এবার রিকোয়েস্ট করতে বললে সকাল হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, প্রশ্নের উত্তর তুমি দেবে, পরে দেবে, পরে এখন একটু ভিডিও করলেও পরে দেবে। তকবীর হোক আর একবার, না রে তাকবীর না, এবার তকবীর আওয়াজ কমে যাচ্ছে মনে হয়, শেষ করতে দেবো গজল শেষ। গজল শেষ যদি না করতে চাও তকবীর যত জোরে রাখবে আমরা ততক্ষণ থাকবো ইনশাল্লাহ। জোর করে তকবীর দাও, নারে তাকবীর, নারে তাকবীর।
চলেন এবার একটা মূল গজল আমি আপনাদের শোনাবো। আমি রিকোয়েস্টের কালামগুলো যারা দিয়েছেন একটু অপেক্ষা করেন, আমার দুটো থেকে তিনটে মূল গজল আছে, এই মূল গজল তিনটে শুনিয়ে দিয়ে তারপর আমি রিকোয়েস্টের কালাম গাইবো। দেখেন এই স্বামী স্ত্রীর কথা বলছিলাম, আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং দয়ার নবী, তানারা দুজনও স্বামী স্ত্রী ছিল। আমার মায়েরা শুনবেন ভালো করে, এই স্বামী স্ত্রীর কথা বললে বলে স্বামীর পায়ের তলায় জান্নাত। তবে স্বামী স্ত্রীর ভালোবাসা আল্লাহ রসুল এবং আম্মাজান খাদিজা কিভাবে আমাদের শিখিয়ে গেছেন, তানারা কি ভালোবেসেছিলেন, মনোযোগ দিয়ে শুনবেন, তাহলে বুঝতে পারবেন স্বামীর পায়ের তলায় কেন জান্নাত। দেখেন, আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি ছিলেন বড় লোকের মেয়ে। আম্মাজান খাদিজার আব্বাজানের অনেক সয় সম্পত্তি, জায়গা জমি, সোনা দানার মালিক ছিল আম্মাজান খাদিজা। আম্মাজান খাদিজা একদিন আল্লাহ রসুলের কাছে প্রস্তাব পাঠালো, হে আল্লাহর পাইগাম্বার, হে নবী, আমি খাদিজা আপনাকে বিয়ে করতে চাই, বিয়ের প্রস্তাব দিতে এলাম। আম্মাজান খাদিজার এই কথা শুনে আল্লাহ রসুল বলছেন, ও খাদিজা, তুমি কোথায় আর আমি কোথায়? তোমার আব্বাজানের এত সয় সম্পত্তি, এত জায়গা জমির মালিক, সোনা দানার মালিক তোমরা, আর আমি মোহাম্মদ, আমার তো খাওয়া হয় না, তুমি কেন আমাকে বিয়ে করতে চাও খাদিজা? আম্মাজান খাদিজা বলেছিল, হে আল্লাহর পাইগাম্বার, রতনকে রতনই চেনে, আমি জানি আপনি কেমন মানুষ, আমি খাদিজা কথা দিলাম, আপনি যখন দিনের দাওয়াত দিতে যাবেন আমি খাদিজা আপনার ভাত রান্না করে খাওয়াবো, আপনি দিনের দাওয়াত দিতে যাবেন আমি খাদিজা আপনার জামা কাপড় পরিষ্কার করে দেবো, হে আল্লাহর পাইগাম্বার আপনি আমাকে বিয়ে করেন। দুজনের বিয়ে হলো। বিয়ে হওয়ার পর সাংসারিক জীবন কেমন তাদের চলছে এবং কি শিক্ষা তারা আমাদের জন্য রেখে গেছেন, ছন্দের মাধ্যমে কবি লিখছে, মনোযোগ দিয়ে শুনবেন।
কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়। কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়। ধনী ঘরের মেয়ে হয়ে আম্মা খাদিজা নবীর কাছে এসে বলে করব যে নিকাহ। ধনী ঘরের মেয়ে হয়ে আম্মা খাদিজা নবীর কাছে এসে বলে করব যে নিকাহ। নবী বলে ও খাদিজা কেন চাও আমায়, নবী বলে ও খাদিজা কেন চাও আমায়, রতনকে রতনই চেনে অন্য কেহ নয়, ও গো রতনকে রতনই চেনে অন্য কেহ নয়। কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ
দয়াময়। দিনের দাওয়াত দিতে গেলেন নবী, দিনের দাওয়াত দিয়ে রাত কোনোদিন বারোটা, কোনোদিন একটা, কোনোদিন দুটোর সময় আল্লাহ রসুল বাড়িতে আসতো। একটা দিনের জন্য আল্লাহ রসুল বাড়িতে আসবে, দরওয়াজার সামনে দাঁড়িয়ে আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত এই কথা বলে দরওয়াজায় একবার টোকা মারবে। আল্লাহ রসুল কোন দিনের জন্য বাড়িতে এসে দুবার দরওয়াজায় টোকা মারেনি, একবার দরওয়াজায় টোকা মারার সাথে সাথে দরজাটা খুলে যেত। আল্লাহ রসুল আম্মাজান খাদিজাকে বলছে, ও খাদিজা, তুমি কি সারা রাত ঘুমাও না? হ্যাঁ, আমি যখনই বাড়িতে আসি একবার দরওয়াজায় টোকা মারার সাথে সাথে তুমি দরজা খুলে দাও, কেমন করে পারো খাদিজা, তুমি কি ঘুমাও না? আম্মাজান খাদিজা বলেছিল, হে আমার স্বামী, হে আল্লাহর পাইগাম্বার, আপনি যখন বাইরে থাকেন আমি খাদিজা ঘুমোতে পারি না, বড় ভয় হয়, বড় চিন্তা হয়, না জানি কাফেরেরা আপনার উপর কোনো আক্রমণ করলো কিনা, কাফেরেরা আপনার কোনো ক্ষতি করে দিল কিনা, এই টেনশন আমি খাদিজা সারা রাত ঘুমাই না, আপনার জন্য দরওয়াজায় গোড়ায় বসে থাকি। আহা হা, কি ভালোবাসা! আমার মায়েরা পারবে? হ্যাঁ, ছেলে যদি চাকরি করে, কাজে যায়, রাত এগারোটা বারোটার সময় বাড়িতে আসবে, দরওয়াজা নক করা দূরের কথা, এত জোরে জোরে আঘাত করে দরওয়াজায়, ঘুষি মারে, কিল মারে, লাথি মারে, তারপর আমার মায়েদের ঘুম ভাঙে না। আমার মায়েরা সব জান্নাত থেকে ঘুরে বেড়াচ্ছে। হ্যাঁ, উতি বলে আমার স্বামীর পায়ে তাহলে আমার জান্নাত, ওরে আল্লাহ কি জান্নাত। কিন্তু আম্মাজান খাদিজা, আল্লাহ রসুল যখন বাইরে থাকতো, আম্মাজান খাদিজা দরওয়াজার সামনে বসে থাকতো, আল্লাহ রসুলের অপেক্ষা করতো। তাকেই তো বলে ভালোবাসা। কবি লিখছে দেখেন,
দিনের দাওয়াত দিতে নবী যায় গো দাঁড়ে দাঁড়ে, অপেক্ষাতে বসে থাকে বিবি নিজের ঘরে। দিনের দাওয়াত দিতে নবী যায় গো দাঁড়ে দাঁড়ে, অপেক্ষাতে বসে থাকে বিবি নিজের ঘরে। দরজা টোকা দেবার সাথে দরজা খুলে যায়, দরজা টোকা দেবার সাথে দরজা খুলে যায়। বিবি বলে আপনি ছাড়া ঘুম নাহি হয়, ও গো বিবি বলে আপনি ছাড়া ঘুম নাহি হয়। কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়।
একদিন নবী পাক বাড়িতে এলো, দরওয়াজায় নক করলো, দরজা খুলে গেল। আম্মাজান খাদিজা সামনে দাঁড়িয়ে আছে। আল্লাহ রসুল আম্মাজান খাদিজাকে দেখে হাউমাউ করে কেঁদে উঠেছে। আম্মাজান খাদিজা বলছে, হে আমার স্বামী, আপনি কাঁদছেন কেন, কি হয়েছে? আল্লাহ রসুল দেখছে আম্মাজান খাদিজা দাঁড়িয়ে আছে, আর খাদিজা জামাটা এমন ভাবে ছিঁড়ে গেছে, ও জামা সেলাইও করা যাবে না, তাবলিও মারা যাবে না। এখন এই দেখে আল্লাহ রসুল হাউমাউ করে কেঁদে উঠেছে। আম্মাজান খাদিজা আল্লাহ রসুলকে জড়িয়ে ধরেছে, হ্যাঁ আমার স্বামী, আপনি কাঁদছেন কেন? আল্লাহ রসুল বলছেন, ও খাদিজা, তুমি কোন ঘরের মেয়ে খাদিজা? তোমার আব্বাজানের এত সয় সম্পত্তি, এত জায়গা জমি, সোনা দানার মালিক তোমরা, সব সোনা দানাগুলো এনে আমি নবী আমার রাস্তায় তুমি কোরবানি করে দিলে। আজকে তোমার অবস্থা দেখো খাদিজা, তোমার জামাটা এমন ভাবে ছিঁড়ে গেছে, আমি স্বামী হয়ে তোমার জামাটা সেলাইও করে দিতে পারবো না। ও খাদিজা, আমি তোমাকে ভালো রাখতে পারলাম না। আম্মাজান খাদিজা কাঁদতে কাঁদতে বলছে, হ্যাঁ আমার স্বামী, আমি আপনার কাছে কোনোদিন কষ্ট পাইনি, খুব ভালো আছি আলহামদুলিল্লাহ, তবে জীবনে তো কিছু চাইনি, তিনটে শর্ত রাখবো, একটু মানবেন? তিনটে জিনিস চাইবো, দেবেন? আল্লাহ রাসূল বলছেন, কি কি শর্ত খাদিজা বলো? আম্মাজান খাদিজা বলছে, আমার প্রথম নম্বর শর্ত, প্রথম নম্বর আবদার হলো, আমি খাদিজা যেদিন ইন্তেকাল হয়ে যাব, যেদিনে মারা যাব, দোকান থেকে কাফন কিনে পরালে হবে না, তাহলে আপনার এই পিরান, আপনার এই জুব্বা আমাকে কাফন করে দিতে হবে। দ্বিতীয় নম্বর আবদার হলো, আমি খাদিজা যখন আমাকে কবরে শোয়ানো হবে, কবরে শোয়ানোর আগে আপনি নিজে কবরে নামবেন, কবরে নেমে কবরের চারপাশটা একবার হাঁটবেন, কেননা আমি খাদিজা বড় কবরের আযাবের ভয় পাই। কবর যদি আমাকে আযাব দেয়, পিষে দেয়, আপনার পায়ে ছাপ থাকলে কবরের ক্ষমতা নেই আমাকে পিষে দেবার। আর তৃতীয় নম্বর আবদার হলো, মুনকার নেকির ফারিস্তারা যতক্ষণ আমার সওয়ালের জবাব না করবে, আমার কবর ধারে আপনাকে বসে থাকতে হবে, বাড়ি যেতে পারবেন না। এই তিনটে আবদার কি আমার রাখবেন? আল্লাহ রাসূল বলছেন, ও খাদিজা, তুমি তো কোনোদিন আমার কাছে কিছু চাওনি, তুমি তিনটে আবদার করেছো, আমি তোমার তিনটে আবদার পূরণ করব, আমি তিনটে আবদার পূরণ করব। মা খাদিজা কেমন আবদার করেছেন, আমার মায়ের এরম আবদার করবে? আমার মায়েরা বলবে, এই দেখো এই রবিবার রবিবার থেকে রোজা, তা সে দীঘায় যাবে বলে তো কি হলো, যাবে না? হ্যাঁ, সে একটা শাড়ি কিনে দেবে বলে তো কি হলো, দেবে না? আমার মায়েদের আবদার এরকম। কিন্তু আম্মাজান খাদিজার আবদার কি ছিল? কবি লিখছে দেখেন,
বিবি বলে ও স্বামী, মরণের পরে কবর শোয়াবেন আমায় জুব্বা কাফন করে, কবরের চারিপাশে ঘুরবে হেঁটে হেঁটে, কবর যেন নাহি পারে আমায় পিষে দিয়ে, থাকবে বসে ফারিস্তাদের সওয়ালের সময়, থাকবে বসে ফারিস্তাদের সওয়ালের সময়,
কবরের কঠিন আযাব বড়ই ভয় হয়, ওগো কবরের কঠিন আযাব বড়ই ভয় হয়।
কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা,
যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়। ইন্তেকাল হয়ে গেল, আম্মাজান খাদিজা মারা গেল। প্রথম নম্বর আবদার, এই জুব্বা দিয়ে কাফন করতে হবে, আল্লাহ রসুলের পিরান দিয়ে কাফন পরানো হলো। দ্বিতীয় নম্বর আবদার, কবরে নামতে হবে আল্লাহ রসুলকে। আল্লাহ রসুল কবরে নামলো, কবরের চারপাশটা একবার হাঁটলো, হাঁটার পর আম্মাজান খাদিজাকে কবরে শোয়ানো হলো। কবরে শোয়ানোর পর এই মুখটাকে কেবলার দিকে রাখতে হয়, মৃত ব্যক্তির মুখটাকে কেবলার দিকে ফিরিয়ে রাখতে হয়। তো আম্মাজান খাদিজার মুখটাকে নিয়ে কবরের মধ্যে যতবার কেবলার দিকে ঘোরানো হয়, অটোমেটিক মুখটা আসমানের দিকে হয়ে যায়।
আবার একবার চেষ্টা করা হলো, আবার একবার খাদিজার মুখটাকে নিয়ে আবার একবার কেবলার দিকে ঘোরানোর চেষ্টা করা হলো, আবার অটোমেটিক আসমানের দিকে হয়ে যায়। সাহাবারাও পেরেশান, দয়ার নবীও পেরেশান, খাদিজার মুখ কেবলার দিকে ঘোরে না কেন, বারবার আসমানের দিকে হয়ে যায়। তিন তিনবার চেষ্টা করার পর আম্মাজান খাদিজার মুখটা যখন কেবলার দিকে ঘোরে না, আল্লাহ পাক আল্লাহ তাআলা আরশে আজিম থেকে খবর পাঠালো, এ আমার বন্ধু চিন্তা করবেন না, চিন্তার কোনো কারণ নেই, আমি আল্লাহ খাদিজাকে এত ভালোবাসি, আমি আল্লাহ চাই না খাদিজার মুখটা কেবলার দিকে পশ্চিম দিকে হয়ে থাক, আমি আল্লাহ খাদিজাকে এত ভালোবাসি, খাদিজা দ্বীন ইসলামের জন্য, কোরআনের জন্য, আমি আল্লাহ আমার জন্য এত রক্ত ঝরিয়েছে, এত কষ্ট করেছে, আমি খাদিজার উপর এত খুশি হয়ে গেলাম। আমি আল্লাহ চাই না খাদিজার মুখটা কেবলার দিকে হয়ে থাক, আমি আল্লাহ চাই খাদিজার মুখটা আসমানের দিকে হয়ে থাক, যাতে করে আমি আল্লাহ আরশে মুআল্লায় বসে বসে আমি আমার খাদিজাকে প্রতিনিয়ত দেখতে পারি। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। আহা কি ভালোবাসে। ওই জন্য প্রশ্ন করলাম না যে আল্লাহ পাক কাকে সালাম পাঠিয়েছিল, এই সেই নারী যাকে আল্লাহ পাক আরশে আজিমে বসে বসে দুনিয়ার বুকে সালাম পাঠিয়েছিল, এই সেই খাদিজা। শেষ কথায় কবি লিখে দেখেন,
চাচা সবাই খাদিজাকে কেবলাতে মুখ করে, ততবারে আসমানের ওই দিকে যায় যে ঘোরে। চাচা সবাই খাদিজাকে কেবলাতে মুখ করে, ততবারে আসমানের ওই দিকে যায় যে ঘোরে। আল্লাহ বলে ও গো নবী চিন্তার কিছু নাই, আল্লাহ বলে ও গো নবী চিন্তার কিছু নাই, খাদিজাকে দেখব বলে আমি সর্বদাই, ও গো খাদিজাকে দেখব বলে আমি সর্বদাই। কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়।
মাশাআল্লাহ, শুনলেন সুন্দর একটি কালাম, একদম নতুন কালাম। আরো এরকম নতুন কালাম আছে এবং পুরনো যেগুলো রিকোয়েস্ট করেছে ইনশাআল্লাহ সেই রিকোয়েস্টের কালামগুলো গাওয়া হবে। একবার এই গল্প করছিস কেন? মানে কি হয়েছে তোদের? গল্প করার কাজ নয়, ভালো গজল বলছে শোন, একটু মন দিয়ে না শুনলি বুঝতে পারবি না। ভালো করে মন দিয়ে শোন, একটু তকবীর দে, নারাই তাকবীর। তোরা গজল দেখিস, ফোনে দেখিস, শুনিস, ওয়াজ ওয়াজ শুনিস, আর শফিক দেখিস? শফিক কেটা কেটা দেখিস? হাত তোল দেখি, তোল। এই এই নবিয়ানা মজলিসে বসে মিথ্যা কথা বললে কিন্তু গোনা হবে। তোল দেখি কেটা শফিক দেখিস, হাত তোল।
জানি জানি, হ্যাঁ এই জোর করে তোলাতে হবে না, আমি জানি কেটা কেটা দেখে। এখন সব শফিক পাগল। আর বাচ্চাদের বলছি বলে শুধু বাচ্চারা নয়, ও বাবা বাড়ির মা বোনেরা বেশি। শফিক না দেখলে ওদের গালে ভাত ওঠে না, এরকম একটা অবস্থা হয়ে গেছে। এরপরে কি হবে আল্লাহ পাক জানে। আমি মনে করেছি শফিক ভিডিওটা হয়তো খুব ভালো, কিছু শিক্ষণীয় কিছু আছে। আমি একদিন টাচ দিয়ে আমি বলি দেখি তো কিরাম শফিক শফিক করে, মানুষ পাগলা হয়ে যায়। সম্ভবত মুর্শিদাবাদ মুর্শিদাবাদ বাড়ি, চোদ্দ পনেরো বছর একটা ছেলে, ছিপছিপে চেহারা। আমি টাচ করে যেই ভিডিওটা আরম্ভ করেছি দেখাচ্ছে শফিকই দুটো বউ। আমি বলি বাচ্চা কাচ্চা মনে করবে যে আমাদেরও মনে হয় সিজন এসে গেছে, বে করে দিয়ে তাড়াতাড়ি নাকি। খবরদার দেখবি নি, সব শফিক ফফিক দেখে নিজেদের এটা হারাসনি। তকবীর দে, নারাই তাকবীর, জোর করে হবে নারাই তাকবীর।
আচ্ছা এবার বুড়িমা গজলটা গাওয়া যাক নাকি? বুড়িমাটা গিয়ে তারপর রিকোয়েস্ট গুলো গাইবো, ঠিক আছে? আর মূল গজল আমি আজকের আর মূল গজল কিছু আর গাইবো না, যেহেতু অনেকটা রাত হয়েছে, দশটা সামথিং হয়ে গেছে, পার হয়ে গেছে দশটা, হ্যাঁ দশটা পনেরো হয়ে গেছে। এই রিকোয়েস্টগুলো গাইতে গাইতে আমার এমনি এগারোটা সাড়ে এগারোটা বেজে যাবে, এগুলো গাওয়া হবে। বুড়িমাটা শুনবে? তার আগে আমি চাইবো আর একটা বার আমার সঙ্গে আওয়াজ দিতে হবে, পারবে ইনশাল্লাহ? বলো ইনশাল্লাহ। এবার হবে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, হবে তো? তার বাড়িওয়ালা বলেছে আলিফুন বা এই গজল গাওয়ার জন্য, শুনবে তোমরা? এখন যে গজলটি গাইবো আমি বলবো ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, তোমরাও বলবে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। চিটকেনাটা কই? এ শিল্পী, তুই গজল বলেছিস? এখনো বলিনি। ও ও ও আসলে একটুখানি পানা তো বসে আছে, ওকে দেখাও যায় না ঠিকঠাক। একটা কাজ কর, এই মাইকটা দাও তো, একটু হালকা করে সাউন্ড ওকে দাও, দাও আয় এখানে। এ হচ্ছে শিল্পী আর আমি হচ্ছি এলপি, বুঝলি বাবা? কাকে শিল্পী শিল্পী মনে হচ্ছে ওকে না?
আরে ম্যাচিংটা দেখো, জামার ম্যাচিংটা দেখো ইমরান ভাই, জামার ম্যাচিংটা দেখো, চশমা চশমা
হালকা। হ্যাঁ এটা আমার মতো জামা পড়েছে, বাহ। দেখি, চশমাটা একটু কিরাম সেই লাদেনের মতন হয়ে গেছে, কি বলো? এমনি সব ঠিক আছে মাশাআল্লাহ। এ বাচ্চাটা আজ প্রায় তিন চার বছর ধরে আমার কাছে ক্লাস করছে আলহামদুলিল্লাহ। এ শুধু মানে গজল নয়, আমি যেই বক্তৃতা দিলাম, কথাগুলো বললাম, এই কথাগুলোকেও কপি করে বাড়িতে। ও কি করে, ওই টর্চ লাইট নিয়ে ওই রকম করে প্রোগ্রাম করে আমার মতো করে। এ বাচ্চারা আলহামদুলিল্লাহ দোয়া করেন, ভালো গজল গায়। কোথায় আমার সঙ্গে গাইবি? হ্যাঁ হ্যাঁ চলো একসঙ্গে গাই সবাই, গাইবো ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। যার গলায় যত জোর আছে সে তত জোর নিয়ে আমার সঙ্গে গাইবে, দেখবো।
तुम भी करके उनका चर्चा अपने दिल चमचाओ, ऊंच में यो नबी का झंडा, ऊंच में यो नबी का झंडा, अज़मत वाला नबी का झंडा, हर घर में लहराओ, पुकारो या रसूल अल्लाह या हबीब अल्लाह, সবাই বলো
রাসূলুল্লাহ।
সোনার মানিকেরা, ও ছোট ছোট বাচ্চারা, গলা বসে গেছে বাবা, গলা কি বসে গেছে? এত তাড়াতাড়ি আওয়াজ নামালে হবে না, এত তাড়াতাড়ি আওয়াজ কমালে হবে না বাবা। কষ্ট করে গজল গাইছি, আমার সঙ্গে তোমাদের গাইতে হবে। যদি নবীর জন্য আওয়াজ দাও, নবীর জন্য যদি ফানা হয়ে নবীর প্রতি ভালোবাসা রেখে আওয়াজ দিলে আমার নবী পাক খুশি হবে। সেই নবীর জন্য এক আওয়াজে সবাই মিলে ফানা হয়ে আমার সঙ্গে বলতে হবে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আরো জোরে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। तुम भी कर के उनका चर्चा, अपने दिल चर्चा, ओ ऊंचे में ऊंचा नबी का चर्चा, ऊंचे में ऊंचा नबी का चर्चा, घर घर में लहराओ पुकारो या रसूल अल्लाह या हबीब अल्लाह, সবাই বলো रसूल अल्लाह या
হাবিবাল্লাহ
या रसूल अल्लाह कहना से हमको प्यार है, जो भी ये नारा लगाया उसका तेरा पार है। सरकार की आमद मारहबा। क्या कहना है, কি বলতে হবে? মারহাবা। যে নবী না আসলে আমরা কেউ আসতাম না, সে নবীর জন্য জোরে জোরে আওয়াজ হবে মারহাবা। সবাই মিলে অ্যাক্টিভ থাকতে হবে, রেডি থাকতে হবে, হাত উঁচু করে সবাই মিলে মারহাবা বলো দেখি।
सरकार की आमद, सरदार की आमद, और ऊंचा बोलो, दीवानो बोलो, सब मिलकर बोलो, और ऊंचा बोलो, सब मिलकर बोलो, आवाज निकालो, और ऊंचा बोलो, सब मिलकर बोलो, दीवानो बोलो, सब बच्चे बोलो, और ऊंचा बोलो मरहबा या रसूल अल्लाह या हबीब अल्लाह, रसूल अल्लाह या हबीब अल्लाह।
पुरनूर है ज़माना सुबह सब मिलादा, पुरनूर है ज़माना सुबह सब मिलादा, पुरनूर नूर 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 है ज़माना सुबह सब मिलादा। पर्दा उठा के किसका किसका है सब मिलादा, पर्दा उठा के किसका किसका है सब मिलादा। पुरनूर है ज़माना सुबह सब मिलादा, पुरनूर है ज़माना सुबह सब मिलादा। पर्दा उठा के किसका किसका है सब मिलादा, पर्दा उठा के किसका किसका है सब मिलादा।
आईने हुकूमत ठिकाना चलेगा, आईने हुकूमत ठिकाना चलेगा, आलम में रंग बदला सुबह साबे बिलादा बारा रबिउल अव्वल तेरे झलक संग बारह रबिउल अव्वल तेरे झलक संग चमका दिया नसीबा सुबह साबे बिलादा। मेरा दिल तड़प रहा है, मेरा जल रहा है सीना, मेरा दिल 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 तड़प रहा है, मेरा जल रहा है सीना। किताबा वो ही मिलेंगे मुझे चलो मदीना, किताबा वो ही मिलेंगे मुझे चलो मदीना।
नहीं मालूम सबको जागे मैं गरीब हूँ यकीना, नहीं मालूम सबको जागे मैं गरीब हूँ यकीना। मेरे इश्क मुझको ले चल चल जाने मदीना। तैबा के जाने वाले जाकर बारे अरब से, तैबा के जाने वाले जाकर बारे अरब से। मेरा बेरसाएगा कहना शाह अरब से, मेरा बेरसाएगा कहना शाह अरब से, कहना के शाह आलम, कहना के शाह आलम। एक रंजो गम का मारा दोनों जहां में इसका है आप ही सहारा। हालात बुर आलम से इस दम गुजर रहा है, हालात बुर आलम से इस दम गुजर रहा है। और कांपते लबों से फरियादें कर रहा है, और कांपते लबों से फरियादें कर रहा है।
एक बार तो दिखा दो रुखसाने से मदीना, इस बार तो दिखा दो रुखसाने से मदीना। बेशक बना लो वका मेहमान दो घड़े का, बेशक बना लो वका मेहमान दो घड़े का। हुज़ूर ऐसा कोई हुज़ूर ऐसा कोई सलाम के लिए हाज़िर गुलाम हो जाए, सलाम के लिए हाज़िर गुलाम हो जाए।
मेरा दिल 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 मेरा दिल दिल तड़प रहा है, मेरा जल रहा है सीना, मेरा दिल दिल तड़प रहा है, मेरा जल रहा है सीना। किताबा वही मिलेंगे, किताबा वही मिलेंगे, मुझे ले चलो मदीना, बोलो मदीना मदीना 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 मदीना, बोलो मदीना
मदीना मदीना, बोलो मदीना
Medina Medina.
শুরু করলাম আমি আর শেষ করলো শিল্পী। শুরু করেছে এলপি আর শেষ করেছে শিল্পী, বুঝতে পারোনি? মাশাআল্লাহ, তাকবীর হবে একবার, নারায়ে তাকবীর। এক হচ্ছে আলিফুন বা, এই গজল জানিস? তোরা আমার শেখাবি না আমি তোদের শেখাবো, বল কে কাকে শেখাবে? লং করো।